আপনাদের সাথে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ অনেকেই আসলে দেখা যায় বয়স বৃদ্ধি বা বয়স বাড়ার সাথে সাথে একটি সমস্যা পেস করে থাকেন যে আহ যৌন জীবনে আকাঙ্ক্ষা অনেকের ক্ষেত্রেই কমে যায় এর অন্যতম কারণ হচ্ছে বয়স বেড়ে যাওয়া পাশাপাশি ইচ্ছা থাকা সত্ত্বেও শক্তি থাকে না শরীরে আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিস হরমোনাল ইমব্যালেন্স জাতীয় সমস্যা হাইপার জাতীয় সমস্যা বা হার্ট ডিজিজ এই জাতীয় কমপ্লিকেশন পেস করে থাকেন তো সেই ক্ষেত্রে তারা আসলে কি করলে তাদের এই ব্যক্তিগত জীবনটিকে বয়স বাড়ার সাথে সাথে উপভোগ করে তুলতে পারেন আজকে সেই বিষয়টি সম্পর্কেই কথা বলবো দর্শক সবার প্রথমে বলতে চাই বয়স বাড়লেই যে নিজের ব্যক্তিগত জীবনে সেটি প্রভাব ফেলবে বিষয়টি কিন্তু একেবারেই তা না আপনি যদি একটি লাইফ ফলো করেন একটি সুন্দর খাবার বা ডায়েটারি গাইডলাইন ফলো করেন নিজের জীবনের প্রতিটা স্টেজ সুন্দরভাবে সাজিয়ে তোলেন তাহলে কিন্তু আপনি অবশ্যই জীবনের অনেকটা বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার ব্যক্তিগত জীবনটিকে উপভোগ্যময় করে তুলতে পারেন বেশ কিছু রুটিন করতে হবে আপনাকে অবশ্যই যদি ধূমপান করার বা অ্যালকোহল গ্রহণ করার বা এই জাতীয় যে কোনো বদ অভ্যাস থাকে সেটিকে এড়িয়ে চলতে হবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার যে সকল ওষুধগুলো চলছে বা যে ধরনের রোগ বা অসুখ বিষুখ আছে সেগুলোর ট্রিটমেন্ট যেগুলো চলছে সেগুলো রেগুলার ফলো আপ থাকতে হবে ডাক্তারের পরামর্শ মতো নিয়মিত ওষুধ গ্রহণ করতে হবে যে ওষুধগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে বাহিরের খাবার অতিরিক্ত ফুড জাতীয় খাবার চিনি জাতীয় খাবার মশলাদার চটকদার খাবার যেগুলো আছে সেগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে কেননা এই জাতীয় খাবার যায় যারা যুবক যুবতী আছে তাদের ক্ষেত্রে কমিয়ে দিতে পারে আর বৃদ্ধ বয়সে তো এগুলোর প্রতিক্রিয়া বা এগুলোর শরীরের উপর প্রভাবটা কিন্তু অনেক বাজেভাবে ফেলে থাকে সেজন্য এই জাতীয় জিনিস যারা গ্রহণ করে সেগুলো থেকে কিন্তু অবশ্যই তাদেরকে বিরত থাকতে হবে পাশাপাশি বয়স বাড়ার সাথে সাথে আমরা অনেকে ফিজিক্যালি অ্যাক্টিভ বা অ্যাক্টিভিটি অনেকটাই কমে দিই হাঁটা চলাফেরা করি না বসে থাকি বা বেশিরভাগ সময় শুয়ে থাকি এই বিষয়টি কিন্তু এড়িয়ে চলতে হবে নিয়মিত শারীরিক পরিশ্রম ব্যায়াম বা হাঁটাহাঁটি চালিয়ে যেতেই হবে খাবারের কথা যদি উল্লেখ করতে হয় খাবারের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে জিঙ্ক জাতীয় খাবার অর্থাৎ হচ্ছে জিঙ্ক জাতীয় খাবার আয়রন জাতীয় খাবার এগুলো কিন্তু আমার প্রোটিন যেগুলো আছে মাছ মাংস দুধ ডিম ডাল বাদাম বিভিন্ন বিচি জাতীয় খাবার এগুলো থেকে পেয়ে যায় তো নিয়মিত এই জাতীয় খাবার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে হবে একটি ডিম গ্রহণ করতে হবে এক গ্লাস দুধ গ্রহণ করতে হবে যদি আপনার কোনো শারীরিক জটিলতা না থাকে সেই ক্ষেত্রে এক মুঠো বাদাম বা ছোলার তৈরি খাবার বা ছোলা যে আপনাকে এই যাদের আকাঙ্ক্ষা অনেকাংশে বয়স বৃদ্ধির সাথে সাথে কমে যায় সেই আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে বা বুস্ট আপ করতে যে কতটা কার্যকর ভূমিকা পালন করে সেটি কিন্তু আমরা মাথায় রাখি না বাদাম যদি আপনি দাঁতে চিবাতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু সেটি গ্রেন্ড করে বা বেকে বা গুঁড়া করে আপনার খাবারের সাথে মিশিয়ে গ্রহণ করতে পারেন পাশাপাশি খাবার তালিকায় অবশ্যই নিয়মিত একটি কলা রাখার চেষ্টা করবেন লাইকোপিন জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করবেন অর্থাৎ হচ্ছে লাল ফল মূল শাকসবজি যেগুলো আছে সেগুলো নিয়মিত আপনি হচ্ছে একটি বিষয় খেয়াল রাখার চেষ্টা করবেন অবশ্যই যে খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত গুণ মানে কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট ভিটামিন মিনারেলস এর গুড কম্বিনেশন থাকে ফ্যাট বলতে আমরা হেলদি ফ্যাটের কথা বলছি অর্থাৎ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেগুলো আছে সামুদ্রিক মাছ বিভিন্ন বাদাম এগুলো খাবারের তালিকায় অন্তর্ভুক্ত করবেন যেটি হার্ট ভালো রাখতে ব্লাড সার্কুলেশন ভালো সাহায্য নিয়মিত কাঁচা রসুন গ্রহণ করতে পারেন কাঁচা রসুন এক্ষেত্রে খুব চমৎকার এফেক্ট দিতে সাহায্য করে থাকে আর চেষ্টা করবে নিয়মিত শাক সবজি যেগুলো অ্যান্টি অক্সিডেন্টের খুব চমৎকার উৎস সেগুলো গ্রহণ করার জন্য কারণ দেখা যায় অ্যান্টি অক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে ভেতর থেকে চাঙ্গা করে তুলতে কিন্তু সাহায্য করে তো দর্শক যারা শুনছিলেন যাদের বয়স বেশি বা বৃদ্ধ বয়সে চলে এসেছেন তারা যদি নিজেদেরকে ব্যক্তিগত জীবনকে আরো উপভোগ্যময় করে তুলতে চান অবশ্যই এই টিপসগুলো মেনে চলার পাশাপাশি একজন বিশেষজ্ঞের সাথে কথা বলে বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনার যেই হেলথ কমপ্লিকেসিগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণে রাখেন আশা করি তারা নিজেদের ব্যক্তিগত জীবনকে খুব সুন্দরভাবে উপভোগ্যময় করে তুলতে পারবেন আমাদের সাথে থাকার জন্য অসুস্থ